আপনি কি আমাকে দুই টাকা দিতে পারবেন? দিতে পারবেন না। হ্যাঁ, আর একটা দোয়ার রাস্তা আছে। আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কষ্ট করে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো সবচেয়ে মূল কথা যেটা আসে, মূল কথায় আসে, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে মহব্বত করেন, যারা আমার সাথে যুক্ত আছেন, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কেউ ভিডিওটা ছেড়ে কোথাও যাবেন না। কারণ আমার কিছু ব্যক্তিগত কথা আজ আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সেই কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, এই আশায় আমি শুরু করতেছি আমার কথা। তো যাই হোক, যে কথা কথা হলো ভাই, আপনারা জানেন আপনারা জানেন যে আমি দীর্ঘ চার পাঁচ বছর এই ফেসবুক পেজ ইউটিউব নিয়ে পড়ে আছি, কিন্তু আজও পর্যন্ত আমি ফেসবুক থেকে ইউটিউব থেকে এখন পর্যন্ত এক টাকা কামাই করতে পারিনি। হ্যাঁ, যদি প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি তো মনিটাইজেশন করছেন অনেক দিন আগে, তাহলে কেন এখন পর্যন্ত আপনি টাকা ইনকাম করতে পারতেছেন না, টাকা বাইর করতে পারতেছেন না? হ্যাঁ, সেই ভাইদেরকে সেই প্রশ্নের জবাবে আমি বলবো, ভাই দেখেন, আমি একজন রিক্সা চালক মানুষ, রিক্সা চালাই, ঢাকা শহরের অলিগলি ঘুরে রিক্সা চালাই, আর হাতের সামনে চোখের সামনে যতটুকু পড়ে ততটুকু বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমি জানি যে জিনিসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি হয়তোবা আপনাদেরকে আকর্ষণীয় করতে পারতেছে না, আকর্ষণ করতে পারতেছে না, যার কারণে আমার ভিডিওগুলো আপনারা বেশি একটা দেখতেছেন না। কে রে ভাই, বর্তমান কত মানুষকে দেখতেছি ফেসবুক চালায়, ইউটিউবিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, প্লাস বাড়িতে রাজপ্রাসাদ ঘর উঠেছে, কিন্তু মাগার আমার বাড়িতে আমি এখন সোনের ঘর উঠাতে পারতেছি না ইউটিউব চালায়া, ফেসবুক চালায়া। বরঞ্চ আমি আরো এই ইউটিউব চালায়া, ফেসবুক চালায়া আমার দোনের টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, আমার দোনের সময় নষ্ট হয়ে যাচ্ছে। আমি এভাবে আর কতদিন চলবো? আমি আপনাদেরকে একটু দেখাই, যদি চলেন আমার ফেসবুক পেজে আপনাদেরকে একটু দেখাই যে আসলে কত ডলার আমার এই পেজে জমা হয়েছে। সেটা যদি দেখাই, আপনারা অবশ্যই দেখতেছেন মাত্র পঞ্চাশ ডলার কয়েক সেন্ট আমার পেজে জমা হয়েছে। তো আজ দেড় বছর পরে যদি এই কয়েক ডলার কয়েক সেন্ট পেজে জমা হয়, তাহলে কি চলবে বলেন? তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি আমাকে ভালোবাসে থাকেন, আমাকে মহব্বত করে থাকেন, তাহলে আমি আপনাদের কাছে একটা জিনিস চাই, সেটা হলো কি, মনে করেন দুইটা টাকা, আমি আপনাদের কাছে মনে করেন দুই টাকা চাই, দুই টাকা কি আপনার লস হবে? লস হবে না, ক্ষতি হবে না। তো এই দুই টাকা আপনি কীভাবে দেবেন? আপনি কি আমাকে দুই টাকা দিতে পারবেন? দিতে পারবেন না। হ্যাঁ, আর একটা দেওয়ার রাস্তা আছে। আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কষ্ট করে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা শেয়ারই তো, বেশি তো চাই নাই, মাত্র একটা শেয়ার করে দিবেন। প্লাস আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করবেন। হ্যাঁ, তাহলেই ইনশাল্লাহ দুই টাকাও হাসিল হয়ে যাবে। ঠিক আছে প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা বুঝতে পারছেন আমাকে দুই টাকা দিবেন। যারা এখনও আমার ভিডিওটা শেয়ার করেন নাই তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন আর কমেন্ট করে দিবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় নষ্ট করলাম। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।